আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মু শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই মানুষ দাজ্জাল থেকে পলায়নের উদ্দেশ্যে পাহাড়ে আশ্রয় নেবে। উম্মু শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরবরা সেদিন কোথায় থাকবে? তো তিনি বললেন, তারা হবে স্বল্প, মানে তাদের সংখ্যা হবে কম। এটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। অর্থাৎ সেই সময় আরবদের পরিমাণ হবে নগণ্য, মানে সংখ্যা কম হবে, ফলে তারা এই ফিতনার মোকাবেলা করতে পারবে না, অর্থাৎ মোকাবেলা করতে তারা অক্ষম হবে। এর এক অর্থ তো এই যে আদতেই তাদের জনসংখ্যা কমে যাবে। আরেক অর্থ হতে পারে তাদের ইমানদারের সংখ্যা কম হবে, কারণ সে সময় রিদ্দাহ অর্থাৎ ইসলাম ত্যাগ এবং নিফাক অর্থাৎ কপটতার অবাধ প্রবাহে তাদের অধিকাংশই গা ভাসাবে, যেমনটি এখন আমরা লক্ষ্য করছি। এহেন এমন কোনো অপরাধ কর্ম নেই যা আরব দেশগুলিতে হালাল বানানোর চেষ্টা চলছে। দাজ্জালের সৈন্যবাহিনীতেও আরব মুনাফিক এবং কাফিরদের বড় অংশ স্থান পাবে। আরব বিশ্বের বর্তমান চিত্রের দিকে নজর দিলেই বিষয়টা সুস্পষ্ট প্রতিবাদ হওয়ার কথা। ইমানের মৌখিক স্বীকৃতি দেওয়াই তো শুধু ইমানদার হওয়ার জন্য যথেষ্ট নয়, কারণ মুনাফিকরাও তো ঠিক একই কাজ করে থাকে। এক শ্রেণীর মানুষের অবস্থা তো এমন যে তাদের জবান ইসলাম গ্রহণ করলেও তাদের অন্তর এখনও ইসলাম গ্রহণ করেনি, যেমনটি আল্লাহ তাআলা কোরআনের সূরা হুজুরাতে বলেছেন। আর আরেক শ্রেণীর মানুষের অবস্থা হলো ইসলাম গ্রহণের পর ঈমান নষ্টকারী কর্মকাণ্ডে তারা লিপ্ত হয়ে নিজেদের নিজেদের ঈমানকে হারিয়ে তারা বসে আছে। এখন বাহ্যত এখন বাহ্যত তাদের মুমিন বোধ হলেও আদতে তারা বহু আগেই ইসলামের সীমানা পেরিয়ে কুফরির চৌহদ্দিতে পা রেখেছে। দাজ্জালের ভয়াবহ ফিতনার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে দূরত্ব বজায় রেখে চলার এবং তার ফিতনা থেকে গা বাঁচিয়ে নিজের দ্বীন ও ঈমানকে সুরক্ষিত রাখার নির্দেশ দিয়েছেন। ইমরান ইবনু হুসাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, কেউ দাজ্জালের আবির্ভাবের কথা শুনলে সে যেন তার থেকে দূরে সরে যায়। আল্লাহর কসম, যে ব্যক্তি তার কাছে যে ব্যক্তি তার কাছে আসবে এমন অবস্থায় যে নিজের ব্যাপারে তার ধারণা থাকবে আমি তো মুমিন, অথচ এরপর সে দাজ্জালের সঙ্গে থাকা সংশয়গুলোতে আক্রান্ত হয়ে নিজেই দাজ্জালের অনুসরণ করে বসবে। সেজন্য আমরা যদি কখনো এরকম খবর আমাদের কাছে চলে আসে, সেজন্য এটা মনে না করা যায় একটু দেখে আসি কি হয়, দেখি আসলে দাজ্জাল কিনা, এরকম করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। অলৌকিক সব ক্ষমতা এবং জাদুময় কর্মকাণ্ড দ্বারা প্রবাহিত হয়ে বিপুল পরিমাণ অনুসারী দাজ্জালের দলে যোগ দিবে। কেউ যোগ দিবে লোভে, আবার কেউ যোগ দিবে দাজ্জাল কর্তৃক পীড়িত হওয়ার ভয়ে। ইসলামের দীপ্ত মশালকে নিজের ফুৎকারে নিভিয়ে দেওয়ার জন্যেও একদল মানুষ ওই দাজ্জালের অনুসারী হবে। দাজ্জালের বাহিনীর প্রধান সদস্য হবে ইয়াহুদি গোষ্ঠী।